তোর কামাই আমরা খাই না, কি করছিস আমাদের জন্য? এই ধরনের কথাগুলো যখন একটা প্রবাসী ছেলে তার বাবা মায়ের কাছ থেকে শোনে, তখন তার যে মনের অবস্থা ঠিক কি হয়, এটা আসলে যার সাথে হয় বা যে শোনে একমাত্র সেই বলতে পারে। এই ধরনের সন্তানগুলো যারা দেশ ছেড়ে দেশের বাইরে গিয়ে থেকে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে বাবা মায়ের কাছে টাকা পাঠায় বিশ্বাস করে, সেই বাবা মায়েরা যদি ছেলেদের সাথে এমন বেইমানি করে বা এমন কথা বলে, তাহলে ওই ছেলেগুলো কোথায় যাবে? কোথায় যাবে ওই ছেলেগুলো? প্রিয় দর্শক, একটি প্রবাসী ভাইয়ের জীবনের কষ্টের একটি মুহূর্তে একটি গল্প আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রবাসী ভাইটা প্রায় 10 থেকে 12 বছর প্রবাসে আছে এবং সেখান থেকে যা ইনকাম করে তা বিশ্বস্ত মানুষ হিসেবে বাবা মায়ের কাছে সেই টাকাগুলো আমানত হিসেবেই পাঠায়। এই যে 10টা 12 বছর উনি প্রবাসী থেকে কষ্ট করে রোজগার করে সেই টাকাগুলো বিশ্বাস করে বাবা মায়ের হাতে দিচ্ছে বা দিয়েছে, সেই টাকার হিসাব সে কখনো চায় নাই। একটা দিনের জন্য চায় নাই যে এই টাকাগুলো দিলাম কি করলা বা কি করতেছো আমাকে জানাও বা হিসাব দাও, এরকম কোনো কথা সে তার বাবা মাকে বলে নাই। এখন সেই ভাইটা বিদেশে কাজ অফ করে দিয়ে দেশে চলে আসবে এবং দেশে চলে এসে তার বাবা মায়ের কাছে জাস্ট নর্মালি বলেছে যে তোমাদের কাছে তো টাকা পাঠানো হয়েছে, তো তোমরা কোথায় খরচ করেছো আর কি করেছো সেই হিসাবগুলো আমাকে বুঝিয়ে দিয়ে বা বাকি কি টাকা আছে কোথায় কেমন রাখা আছে আমাকে বলো, তাহলে আমার এখানে থেকে বাকি কাজগুলো করতে আমার সুবিধা হবে। নর্মালি এই কথাটা কিন্তু আপনি বলবেন, আপনি যার কাছে টাকা পাঠাইছেন 10টা 12 বছর, আপনি তার কাছে এই সামান্য কথাটুকু বলতে পারবেন না? কিন্তু না, ওই ভাইটা যেই মুহূর্তে তার বাবা মায়ের কাছে এই টাকার হিসাবটা চেয়েছে বা টাকার অঙ্কটা জানতে চেয়েছে কতটুকু বাকি আছে খরচ করে, তখনই বাবা মায়ের চোখের শুল হয়ে উঠেছে সেই প্রবাসী ছেলেটা। এই কথা বলার পরে তার বাবা মা ভাইটাকে উত্তরে বলে, বাবারে তুই যা টাকা পয়সা দিয়েছিলি সেগুলো তো সব খরচ করে ফেলেছি, সবই খরচ হয়ে গেছে। ভাইয়া জাস্ট এই কথাটা শোনার পরে শকড, মানে 12 থেকে 10, 10 থেকে 12টা বছর সে যত টাকা পাঠাইছে সে তার বাবা মা সব খরচ করে ফেলছে, কোথায় খরচ করলো এত, সে ভাবতেই পারছে না এগুলো। তারপরে প্রবাসী ভাইটা যখন জানতে চাইলো এত টাকা কোথায় কোথায় খরচ করলো বাবা, তখন তার বাবা মা উত্তরে দিল, তোমার ওই টাকাগুলো দিয়ে তোমার ভাই এই সমস্যায় পড়েছিল সেখানে খরচ করা হয়েছে, তোমার বোনের এই সমস্যা হয়েছিল সেখানে কিছু খরচ হয়েছে, বাকি টাকা দিয়ে জমে জমা রেখেছি বা ওখানে এটা হয়েছে এখানে ওটা হয়েছে, হযবরলা কিছু একটা হিসাব তার হাতে ধরিয়ে দিচ্ছে। মানে যে ছেলেটা প্রবাসী থেকে কষ্ট করে এতগুলো টাকা বাবা মায়ের হাতে পাঠালো, সেই ছেলের জন্য কোনো টাকা অবশিষ্ট নাই। যে যা টাকা পাঠানো হয়েছে সমস্ত কিছু করে সব সমস্যা মিটিয়ে টাকা খরচ করা শেষ বাবা মায়ের। আচ্ছা, প্রবাস থেকে কষ্ট করে টাকা পাঠাইছে, সেই টাকা বাবা মা খরচ করে ফেলছে, তাকে বুঝাই দিল, গেল। সেই দিন তো ভাই শকড হলো। পরবর্তীতে ভাই জানতে পারলো তার যে বাড়ির জমি জমা, সেই জমি জমা এক কথা বাড়ির অংশটুকু তার বাবা মা প্রবাসী ভাইটাকে বাদ রেখে অন্য ছেলের নামে একদম রেজিস্ট্রি করে দিয়েছে।
তাহলে এই সমস্ত কথা শোনার পরে, জানার পরে এই ছেলেটা, এই মানুষটা কোথায় যাবে? যে বাবা মাকে এত বিশ্বাস করতো, সেই বাবা মা ছেলেটার সাথে বেইমানি করলো, তাহলে এই ছেলেটা এখন কোথায় যাবে? কার কাছে এই কষ্টের কথা, দুঃখের কথা শেয়ার করবে? ভাইটা তখন এতটাই কষ্ট পেয়েছে যে তার বাবা মায়ের প্রতি তার একটা ঘৃণা কাজ করতে শুরু করে এবং সব কিছু সিদ্ধান্ত নিয়েছিল যে সে প্রবাস থেকে একেবারে চলে আসবে, কিন্তু তার দেশে এসে এমন ঘটনা ঘটার পরে সে তার সিদ্ধান্ত চেঞ্জ করে বাবা মায়ের সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়ে, নষ্ট করে দিয়ে সে আবারও বিদেশে চলে যায় এবং বিদেশে গিয়ে একটা বিদেশি মেয়েকে বিয়ে করে সেখানেই সেটেল হয়েছে এবং তার দেশের প্রতি ঘৃণা জন্মে গেছে, বাবা মায়ের প্রতিও ঘৃণা জন্মে গেছে। জেনেছি যে ভাইয়াটা তার বাবা মায়ের সাথে এখনও পর্যন্ত আর কোনো যোগাযোগ করে নাই। জানি না সেই বাবা মায়ের ভবিষ্যৎ কী। প্রিয় দর্শক, আমি একটা কথাই বলতে চাই যে ভাইটা প্রবাসী থেকে এত কষ্ট করে বাবা মাকে বিশ্বাস করে টাকা পাঠায়, এভাবে কেন ছেলেদের সাথে বেইমানি করে? কিছু কিছু বাবা মা না সত্যি শুধু স্বার্থের জন্যই ছেলে মেয়েদেরকে ভালোবাসে। সবাই না, কিছু কিছু বাবা মার কথা বলেছে। যেমন এটা একটা জ্বলন্ত প্রমাণ। এই প্রবাসী ভাইটার নাম প্রকাশে আগ্রহী করেনি উনি, ভাইয়া বলেছে নামটা প্রকাশ না করতে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাসী ভাইদের আমার পক্ষ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।